একজন আদর্শ নার্স হলেন সেই ব্যক্তি যিনি রোগীর সেবা ও যত্নের ক্ষেত্রে পেশার দায়িত্ব, মানবতা ও দক্ষতা প্রদর্শন করে। তার কাজ কেবল চিকিৎসকদের সহায়তা করা নয়, বরং রোগীর শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ। রোগীর প্রতি সহানুভূতিশীল হতে হবে। কষ্ট ও ব্যথা অনুভব করা রোগীর জন্য সান্ত্বনাদায়ক আচরণ করতে হবে। তার কথা ও কাজের রোগীর প্রতি ভালোবাসা প্রকাশ পাবে। অসুস্থ ও দুর্বল রোগীদের সঙ্গে কাজ করতে গেলে ধৈর্য ধরে কথা বলা ও কাজ করা প্রয়োজন। রোগীর পরিবার ও স্বজনদের প্রশ্ন, উদ্বেগ মোকাবেলা সহনশীল হতে হবে। সর্বদা সততা ও নৈতিকতার সাথে কাজ করতে হবে। কোনো প্রকার দুর্নীতি বা অর্থনৈতিক কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। রোগীর শারীরিক পরিবর্তন ও লক্ষণগুলো দ্রুত বুঝতে হবে। ছোটোখাটো পরিবর্তনও নজরে এনে চিকিৎসকের কাছে রিপোর্ট করা জরুরি। ইনজেকশন দেওয়া, ব্লাড প্রেশার মাপা, ক্যানোলা করা সহ অন্যান্য মেডিকেল টেকনোলজি আনতে হবে। ইলেকট্রনিক্স মেডিকেল রেকর্ডস ব্যবহার করার দক্ষতা থাকা প্রয়োজন। একাধিক রোগীর যত্ন নিতে হয়, তাই সময় ব্যবস্থাপনার দক্ষ থাকতে হবে। প্রতিটি রোগীর জন্য নির্ধারিত সময় কাজ শেষ করতে হবে। অনেক কঠিন পরিস্থিতিতে কাজ করতে হয়, তাই মানসিকভাবে দৃঢ় থাকতে হবে। মৃত বা গুরুতর অসুস্থতার মধ্যে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। দীর্ঘ সময় ধরে কাজ করার জন্য চাপ সহ্য করার মানসিকতা থাকতে হবে। রোগীদের ও স্বজনদের চাপের মুখেও ধৈর্য ধরে কাজ করতে হবে। রোগীকে তার চিকিৎসা সম্পর্কে বুঝিয়ে বলা জরুরি। কঠিন চিকিৎসা সংক্রান্ত তথ্য সহজ করে ব্যাখ্যা করতে হবে। সঠিক সময়ে সঠিক তথ্য চিকিৎসক জানাতে হবে। অন্য নার্স বা স্বাস্থ্যকর্মীদের সাথে টিম ওয়ার্ক বজায় রেখে আমাদের কাজ করতে হবে। নার্সকে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করতে হবে। জরুরি মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। সংকটময় মুহূর্তে নেতৃত্ব দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করা উচিত। নতুন নার্সদের প্রশিক্ষণ দেওয়ার মানসিকতা থাকতে হবে। আমরা যদি নতুন নার্সদের ভালো করে শিখিয়ে পড়িয়ে নেই, তাহলে ওরা আমাদের কাছ থেকে শিখে রুগীদের ভালো সেবা দিতে পারবে এবং আমাদেরও কাজে অনেক হেল্প হবে। আর সবথেকে বড় কথা হলো, আমরা নার্স নার্সিং লাইনে এসেছি রুগীর সেবা করার জন্য। সর্বোপরি রুগী যেন শান্তিতে থাকে এবং তার রোগ নিরাময় হয়। ধন্যবাদ।